আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। এবং মেডিসিন বিষয়ে জানতে হলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন। আজকের মূল আলোচনা থাকবে এই স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারছেন, স্যানাগ্রা হান্ড্রেড এমজি। এটি ফার্মিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা ওষুধ। এটা কী জন্য খাবেন, কখন খেতে হবে, কারা খেতে হবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। স্যানাগ্রা মূলত আপনি বাজারে সবাই ছোট বড় চিনে থাকেন। স্যানাগ্রা মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে হালকা হালকা পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই স্যানাগ্রা হান্ড্রেড এমজি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বের হবে না, আপনি গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। একটিমাত্র ট্যাবলেট খাবেন, দেখা যাচ্ছে আপনার গিটার চলবে একটানা একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি একদমই গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই স্যানাগ্রা হান্ড্রেড এমজি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার চলবে লোহার মতো, রকেটের মতো, ঘন্টার পর ঘন্টা, তবুও আপনি ক্লান্ত বোধ হবে না। অনেকেই আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন গিটার মনের মতো করে বাজাতে পারছেন না, তাদের জন্য এই স্যানাগ্রা হান্ড্রেড এমজি বেশ উপকারী। এটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটার চাঙ্গা হয়ে যাবে এবং প্লেনের গতিতে, রকেটের গতিতে ঘন্টার পর ঘন্টা চলবে। এছাড়া ওষুধটি খাবার ফলে আপনি ওনার সঙ্গে কাজ করবেন একদম নিরবিচ্ছিন্নভাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, বিশেষ করে যাদের বয়স আঠারো এর উপরে তাদের জন্য খাবার কাজ শুরু করার ঠিক তিরিশ মিনিট পূর্বে খেতে হবে এবং খাবার ফলে তো আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। তবে অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে মুখ শুকিয়ে যাওয়া, চোখ লালচে ভাব বা আরও অন্যান্য যে সমস্যা আছে এটিও হলেও হতে পারে। তবে খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।